এদিকে গেছেন, ব্যাগের কি
টাকা তুলেছি বাবা, খাদ্য আর
কিসের খাদ্য?
ওই দুটা রুটি দিলে একজনে খাবার দিলাম।
ও, সকালকার খাবার খাচ্ছেন?
বারো বাপ মাকে আছে মালিক আল্লাহ ছাড়া। আল্লাহ মিলালে খাবার পাবো, না মিলালে না পাবো।
সকালকারটা খাননি? না খায় বাড়িতে বেরিয়েছেন?
বাবারও স্বামী খাটতে পারে না, থাকতে করবো
স্বামী কি করে?
পঙ্গু
পঙ্গু, মানে প্রতিবন্ধী, অসুস্থ। মানে এমনিতে প্রতিবন্ধী না ওষুধ খিলান লাগে? অ্যাক্সিডেন্ট হয় না কিভাবে?
না, এমনিতে
আপনার ছেলে নাই?
হয়নি বাবা,
একটাও ছেলে নাই? মেয়ে? মেয়েও নাই।
আল্লাহ দেয়নি হয়।
তা আপনার অবস্থান কেমন? জমা জমি, বাড়ি ঘর?
থাকলে আজ হাত পাতি
না, আমি ওইভাবে বলিনি রে বাবা, একটু মন খারাপ করেন না, আমি আপনাকে জিজ্ঞাসা করেছি।
না। তুমি জমাজমির কথা বলেছেন, তুমি ভালো বলেছেন, কি বলেছেন আমি বলেছি না একেবারে।
না না না,
আমার যদি থাকতো তোমার মতন লোকের কাছে হাত পাততাম না।
হাত পাততেন না, সেটাই ঠিক।
এবার বুঝেছেন?
শুনেন শুনেন শুনেন, এদিকে আসেন, শুনেন, আপনি মন খারাপ করে গেলেন। আমি মন খারাপ করেন না খালা,
মন খারাপ না, আমার ছেলে মেয়ে নাই, মন খারাপ লাগছে বাবা। ছেলে দেখ না ঘর বারো এদের ঢল হলো না এখন সন্তালে। একটা আমের গাছ ছিল বেঁচে দিলাম, বাবা উল্টা পড়া পুকুরের মধ্যে গেছে, মানুষের পুকুর পূরণ হয়েছে বাপ। এই জীবনের কোনো মূল্য নাই কো বাপ।
ওটাই জানার জন্য। মনে করেন কারো
আপনার মতন তিনটা লাশ ছিল, আর স্বামীর জন্য আমার দেহের কিছু নেই বাপ, আমি কঙ্কাল।
স্বামী কি আগের থেকে এরকম না?
ভাটার কাম করবে না, পাঁচশো পুড়ে গেছিল বাপ।
ও আচ্ছা, তারপর থেকেই সমস্যা। এখন ওষুধ খাওয়া লাগে প্রতিদিন।
ওষুধ খাওয়া লাগে, সেই চিকিৎসা মোটামুটি আমি করবা পারছি না বাপ।
তা আপনি এই যে আপনি মনে করেন খারাপ মনে করেন না, আমি আপনার ছেলের বয়সী, বুঝতে পারছেন?
বাবা আপনি বেটা বলে মা সমর্থ হয়ে তুমি কথাটা বলেছেন, আমি অন্তর থেকে বলবো বাপ, আল্লাহ ভালো করবে বাবা, আল্লাহ যেন তুমি জানা ভালো না তোমার আল্লাহ।
হয় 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 হয়। আপনি শোনেন, আপনি আমার মায়ের বয়সী, আপনি আমার মা সমতুল্য। আমি আপনাকে যেভাবে কথা বলেছি তো
আর স্বামী একটা পোলট্রি খাবার চাইছে, সেই পোলট্রি খাবার টাকা জোগাবার পারিনি, বাসা খানি খিলাবারও পারিনি। জীবনের নিরাপদ নয়, আসা যাওয়া আসা যাওয়া খরচ।
তো কতদিন পোলট্রি খাবার দিয়েছে?
খাবার চাইছে ওদিনকে, আজ তিনটা দিন পড়ে গেছে বা পোলট্রি না।
হ্যাঁ, পারেননি, টাকা টাকা গুছাওয়া পারেননি। কয় টাকা পাচ্ছেন সকাল থেকে?
বারো সকাল থেকে মাত্র পাচ্ছি চল্লিশ টাকা, যেটা সত্তর সেটাই আর পাইনি।
হ্যাঁ,
দেয় কয় দোকানত দেয়,
ও তো তাহলে এইভাবে কি আপনার সংসার চলেছে?
বারো জোক আবার পারলে খাই, না পারলে না।
পাড়ায় যান না, শুধু বাজারে আসেন?
পাড়া যায় এখনো কিছু পাইনি, বা সেদিন গেছি মাত্র একশের চাউল পাইছি।
ও, তো তাহলে আপনার ইনকাম করার কেউ নাই, পাড়ার যান, একশের চাউল পেলে কি সংসার চলবো?
কি করবো বাবা, তুমি তিন চার খান, তুমি সারাদিনে তো একশো খাওয়া পাবো বা
তাহলে সকালকার খাওয়া দাওয়া হয়নি, এখন আপনি কিছু খাওয়াই দিই,
না? না বা খাম না, টাকা দিলে নেব।
টাকা দিলে নেবেন, কিছু খাবেন না।
হুম, না আমার খাওয়াটা বড় লাগে, আমার স্বামীর জন্য বড়।
তা আপনার স্বামীর জন্য লিয়া যায় নি, আপনি খাইয়ে।
না থাকবে নি, গরমে ইয়া হয়ে যাবে না বাবা, নষ্ট হয়ে যাবে না, গরমে নষ্ট হয়ে যাবে বাবা, ভুল বলিস না বাবা।
তা আপনি আমার কথা মন খারাপ করছেন।
না বা খারাপ করলে তোমার সাথে এই কথা বলো না নি বাপ। আল্লাহ ভালো খুব ভালো থাকো বাবা, তুমি বেটা হিসাবে কথাটা বলছে আমার অসহায়
শুনেন, আমি ওই যে জমির কথা জিজ্ঞেস করলাম এই জন্যে, অনেকে মানে শুধু বাড়ির জায়গাটা থাকে।
কথাটা শুনে সম্পদ থুয়াও তারা বাড়ায় লোভে, আমার ওই লোক নাই বা।
হুম, আমি আমি ওইটা ভাবিনি, আমি ভাবলাম যে অনেকের শুধু থাকার জায়গাটাই আছে, অনেকের জমা জমি আছে কিন্তু করবার পারে না।
ঘর বাড়ি পড়ে গেছে বা সরকারের কাছে ওদের যারা প্রতিবন্ধী ঘর দুয়ার করে দেয়, বাচ্চা দিয়ে পাওয়া দিলে পারে। আমার ঘর দুয়ার পড়ে গেছে, আমার জায়গা আছে, হোক না কেটে ঘর করে
আপনার কিসের বাড়ি? বেড়া?
বেড়ার বাবা বাদল ঘর
কোন জায়গার বাড়ি আপনার? ও, ওখান থেকে এখানে বাজারে আসে প্রতি হাটের দিন করে আসেন?
মানুষের সাথে আইসি, মানুষের থুয়া হারায় যায়, আইসা ঠিকও পায় ঠিকও পাই যায়।
হুম,
আজ না আলু হয়েছে বাবা না তোমার টাকা দিতে রাস্তার
তো যাক, আপনার সাথে অনেক কথাই বললাম, মন খারাপ করেন না আপনি।
বা আমি ভুল করে থাকি মাপ দিস বাবা।
না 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 না, আপনি আমার মায়ের বয়সী, আপনি আমার মাও সমতুল্য।
আল্লাহ ভালো থাক বাবা,
আপনি আমাকে ওই কথা বলবেন কেন? আমি আপনাকে মাফ করবো কেন? আপনি আমাকে মাফ
আল্লাহ আল্লাহ ভালো থাক, ভালো থাকবা। আমার নাই দশ বাপ মালিক আল্লাহ তোমার মিথ্যা কথা
যাক, মন খারাপ করেন না। আমি আপনাকে যে আপনার স্বামীর জন্য খাওয়ার জন্য কিছু দিলাম, নিয়ে যান।
আমার একটা দিলে লিয়ে দেখিলাম বা
ধরেন, নেন তো, নেন আগে। আপনি এখন কোন দিকে যাবেন? যান,
আচ্ছা আমাকে লিয়ে আসবো, লিয়ে আসবো, তুমি বেটা আমি মা না, আত্মা সাতটা মেয়ে।
বসে আছি, বসে মাও তো আপনি মায়ের কান্না মিথ্যা।